সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি। আজ ১০ নভেম্বর ২০২১ বুধবার। আর ফাসিলাডাঙ্গা হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবারে বসে। তো আজ বুধবার আপনাদের এই ফাসিলাডাঙ্গা হাট থেকে দেখাবো আজকের বাজারের যে ভালো মানের সার গরুগুলো উঠেছে সেই সারগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন এবং আমরা জানিয়ে রাখি যে এই হাটটি কিন্তু দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ও আমার হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এটা কত চাইলেন চাচা দাম?
দাম ৭৫।
৭৫। এটা বয়স হয়েছে? বয়স হয়েছে চাচা? দুই দাঁত। কত বললো এখন পর্যন্ত?
৬৫, ৬৬,
৬৫-৬৬ পর্যন্ত দাম বলে। কত হলে রাখা যাবে সর্বশেষ?
৭০ ওই পাকা দেওয়া যাবে, ৭০।
৭০-এর নিচে দেওয়া যাবে না। ৭০,০০০ টাকা পার হলে, মানে ৭০ হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হবে একটু ধারণা দেন তো? ৩.৫ মনের মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু দেখছি যে এ পাশে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
৬৬।
৬৫। কত বলছে ভাইজান? কত বলে? ৬১। বয়স? বয়স দাঁতে নাই এখনো। আর বিক্রির দাম কত ভাইয়া? আলা ৬১ বলছে, ৬৫ চাওয়া। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এই যে এখনো দাঁত হয় না। এটা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের আজকের বাজারের সার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? কত বলছে চাচা? ৬০ ভাঙে। কত হলে বিক্রি করা যায়? ৬০-এর উপরে। এটা কি বয়স হয়েছে? দুই দাঁত, ৬০-এর উপরে হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন? গোস্তের আইডিয়া দিতে পারছে না, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কি অবস্থা? কত চাইলেন দাম? কত চাইলেন? কত? ৬৬। কত বলছে ভাই? ৬২ পর্যন্ত দাম বলছে। ৬৬,০০০ টাকা চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা ভাইয়া, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয় নাই। কত হলে রাখবেন সর্বশেষ?
65,000 হলে বিক্রি হবে। যে এটি 65। এটা কত চাইলেন ভাইজান?
দাম চাই 62।
62। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কত বলছে এখন পর্যন্ত?
52, 53।
52, 53। বেচা বিক্রির দাম কত ভাইজান লাস্ট? 55,000 হলেই বিক্রি করে দেবে। এই যে এটি সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে বেশ কিছু দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি বয়স হয়েছে? 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? কত চাইলেন? 1 লাখ। কত বলে এখন পর্যন্ত? 75 পর্যন্ত। বিক্রি করবেন কত হলে? কত হলে ছাড়বেন?
90 কাছাকাছি।
90-এর কাছাকাছি। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হবে রানিং? গোস্ত হবে কতটুকু?
5 মণ।
5 মণ। 5 মণ যাবে? 5 মণ কতটুকু হতে পারে? 5 মণ থেকে কম হবে না? 5 মণের কম হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমরা এ পাশে দেখছি আরো কিছু, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছিলেন? কত? 1,15,000। কত বললো? 5। কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। কত হলে রাখবেন? কত হলে বিক্রি করবেন? 10 হলে। আমরা একটু দেখাই, এই যেটা 1,10,000 হলে বিক্রি হবে, ক্রস জাতের। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন? 5.5 মণ।
বাদ দিয়ে।
আর থুম বাদ দিয়ে, মানে পা মাথা এগুলো বাদ দিয়ে 5.5 মনের মতো। আর এটাও কি আপনাদের? আপনাদের না। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম দর চলছে?
40 চাইছি, 1,40,000।
জোড়াটা? জোড়াটা 1,44,000,
হ্যাঁ হ্যাঁ, আর 35 বলছি।
35 আর 44। এই যে দেখে ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? 62,000 টাকা চাওয়া। কি অবস্থা ভাইয়া এখন পর্যন্ত কত বলছে? 55, 54, 55 বলছে। এই যে এটা কত হলে ছাড়বেন সর্বশেষ? 57। লাস্ট 57 যেতে হবে। দাঁত তো হয় নাই না? 2 দাঁত হচ্ছে। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত হবে একটা আইডিয়া দেন তো।
100 কেজি। আচ্ছা আচ্ছা, 100 কেজি 57,000 হলে তো অনেক বেশি পড়ে যাচ্ছে মাংস কেজি, দাম বেশি। আচ্ছা, এটাও কি আপনাদের? এটা কার? এটা লোক নাই। এই যে এ পাশে আমরা একটু দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? কত? 56। কত বলছে ভাই? 50। বিক্রির দাম কত? বিক্রির দাম 51-52 হাজার হলেই এই যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। 51-52 হলে বিক্রি হবে, এখনো দাঁত হয় নাই। এই যে দেখাই সাইজটা আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে পাশে আরো কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন আপনার দাম চাচা? 62। কত কি বলে? কত বলে? কত? 54 পর্যন্ত পাইছেন। আচ্ছা, কত হলে ছাড়বেন? 55,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা সর্বশেষ 55,000। এই ফ্রিজিয়ানটা আপনার চাচা? এটা কত দাম চান? 70। কত বলছে? কত? 60 ভাঙে বলে। কত হলে রাখবেন? 65-66 হাজার হলে এই যে এটা বিক্রি হবে, 65-66। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইকে এটা কিনলেন না বিক্রি করছেন?
এটা নিলাম ভাই
কত কিনলেন?
38-এ কিনলাম।
38। এখন কি বিক্রি করবেন? আচ্ছা, আমরা দেখাই। এটা কত হলে ছাড়বেন?
এই 41-42 হলে দিন হয়।
41-42 হাজার হলে এখন বিক্রি করবেন। এই যে দেখাই আপনাদের। আমরা যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটার একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এই দুইটা ভাইয়া?
এইটা
এটা আর এটা কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে 62।
62। আমরা একটু দেখি, এই যে একটু টান দেন দেখি, আমরা একটু দেখি কি অবস্থা ভাইয়া, কত বলছে এখন পর্যন্ত?
53।
53 পর্যন্ত বলছে। আর কত হলে ছাড়বেন?
4000 5000 হলে।
মানে 54-55। এই যে এটা 54-55 হাজার হলেই বিক্রি হয়ে যাবে। তো দর্শক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।